নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজকে একটি গুরুত্বপূর্ণ আমল আপনাদের মাঝে শেয়ার করব। সেই আমলটি একজন নবীর দাউদ আলাইহিস সালামের সৈন্যবাহিনীর একটা ঘটনা। এই ঘটনা শুরু করার পূর্বে আপনারা যারা জিন ও জাদুর চিকিৎসা করাবেন বা জিন ও জাদুর একজন চিকিৎসক অথবা ভুক্তভোগী আপনি, আপনাদের জন্য এই আমলটা অনেক গুরুত্বপূর্ণ। এই আমলটা যদি আপনি সকাল সন্ধ্যা আমল করেন তাহলে আপনার বিরুদ্ধে যেগুলো শত্রু বাহিনী রয়েছে, যেমন আপনার শত্রু বাহিনী যদি মানুষের পক্ষ থেকে হয় অথবা জিনের পক্ষ থেকে হয়, উভয়ই দল, দুই দল, আল্লাহ পাক যেহেতু দুই দলের হিসাব গ্রহণ করবে, আল্লাহ পাক কোরআনুল কারিমে ঘোষণা দিয়েছেন আমি জিন এবং মানুষকে একমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। তো আমাদের শত্রু দুই দল, একটা হচ্ছে মানুষ, একটা হচ্ছে জিন। জিনদের মধ্যেও ভালো রয়েছে, মানুষদের মধ্যেও ভালো রয়েছে, বরং যুগে যুগে মহান আল্লাহ তাআলা মানুষকেই নবী হিসাবে পাঠিয়েছে এই পৃথিবীর মানুষকে সঠিক পথ প্রদর্শনের জন্য। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যেহেতু যুগে যুগে রাসূলগণ এসেছে মানুষের পক্ষ থেকে এবং জিন ও মানুষকে মানুষেরই হিসাব হবে কিয়ামতের মাঠে, এবং আপনারা জানেন আমাদের প্রকাশ্য শত্রু, গোপনীয় শত্রু হচ্ছে ইবলিস। এই ইবলিস আমাদেরকে সবসময় ধোঁকা দেওয়ার জন্য ওত পেতে বসে থাকে। কিভাবে একজন বান্দাকে অশ্লীলতায়, খারাপ কাজে, নগ্নতায় ডুবা যায়। মূলত ইবলিসের কাজ হচ্ছে আপনাকে জাহান্নামী করা। এজন্য আল্লাহর কাছে সে চ্যালেঞ্জ করেছে যে তোমার বান্দাকে আমি দেখে নিব কিভাবে জাহান্নামে নিয়ে যাওয়া যায়। আর আল্লাহ পাকও তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, তুমি দেখি তুমি কেমন পারো। এর মানে আপনাদেরকে সদা সবসময় সচেতন থাকতে হবে ইবলিসের ওয়াসওয়াসা থেকে। এজন্য আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাঝে মাঝে তেলাওয়াত করবেন, তাহলে কি হবে, আপনার রাগ, আপনার শয়তান, আপনাকে যে ইবলিসের ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা লাগবে না। তো সম্মানিত প্রিয় ভাই, আমরা চলুন আমলের দিকে চলে যাই। এই আমলটি রয়েছে সূরা বাকারার দুই নম্বর সূরার দুইশো পঞ্চাশ নম্বর আয়াতে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমলটি। যাই হোক, এর অর্থ যদি আমরা দেখি যে বলা হয়েছে, হে আমাদের রব, হে আমাদের রব, আমাদের উপর ধৈর্য ঢেলে দিন, আমাদের পা স্থির রাখুন এবং আমাদেরকে কাফের জাতির বিরুদ্ধে সাহায্য করুন। অতএব কোনো জিন যদি কাফের হয়, জিনরা সাধারণত কাফেরই হয়। যে সকল, মনে রাখবেন, যে সকল জিন মানুষকে অ্যাটাক করে, মানুষের বডিতে ঢুকে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করে, দূর থেকে জাদু করে, দেখা গেছে যে তারা রিজিক বন্ধ করে রাখে জাদুর মাধ্যমে, হওয়া কাজ হচ্ছে না, হ্যাঁ বেচা কিনা প্রচুর কিন্তু বরকত পাচ্ছেন না, তারপর দেখা গেছে আপনার একটা কাজের ডিল ফাইনাল হয়েছে, কিন্তু মানে ফাইনাল হয়ে গেছে, কিন্তু যেখানে করতে যাবেন বাধা সৃষ্টি হলো। বিভিন্ন কারণে আপনার রিজিকে বাধা আসতে পারে, এটা মূলত শয়তানের পক্ষ থেকে হতে পারে। তো দেখুন, কাফের যে জিনগুলো আছে এরা আমাদের প্রকাশ্য শত্রু, গোপনের গোপনীয় শত্রু, কিন্তু আমরা টের পাই না। অনেকে এগুলো হাসিতে উড়িয়ে দিই, এর জিন তারা কি করবে, তারা তাদের কি করার ক্ষমতা আছে। কিন্তু আমরা যখন চিকিৎসক তখন আমরা দেখি যে এই জগতে প্রায় ফ্যামিলিতেই কারো না কারো জিন ও যাদুর সমস্যা রয়েছে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এখানে জিনরা মানুষকে বিভিন্নভাবে অ্যাটাক করে থাকে বিভিন্ন কারণে। যেমন তারা রাত্রেবেলা ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, এমনকি আশিক জিন যৌন হয়রানি করবে। তারপরে বিভিন্ন জিন আছে আপনার শারীরিক অসুস্থতা ক্রমেই থাকবে, যে কোনো সমস্যা, মাথা ভার, তারপরে অস্থিরতা, কোনো কিছু ভালো লাগবে না, আর বিভিন্ন ধরনের সমস্যা আপনার বডিতে রয়ে যাবে। ইবলিস যারা ইবলিস শয়তানি অথবা ইবলিসের যে দল আছে, এই দলের যে জিনগুলো রয়েছে যারা আক্রান্ত, দেখবেন যারা মেজাজ খিটখিটে হয়, একাকিত্ব পছন্দ করে, কারোর সঙ্গে মিশবে না, ওদের ব্যবহার রুক্ষ হবে, ওরা সবসময় অসুস্থতা লেগে থাকবে, দিন দিন রোগাক্রান্ত হবে, শুকিয়ে যাবে, আর বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে। এমনকি অনেক কবিরাজ দেখানো দেখানোর পরও অনেকেই সুস্থ হয়ে ওঠে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে তারা প্রচন্ড ভাবে চালান জিনে, জাদুকর জিনে এফেক্টেড। এজন্য সাধারণত নর্মাল যারা চিকিৎসক রয়েছে এদের দিয়ে ওদের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে পেরে ওঠে না। তো সম্মানিত প্রিয় দিন ভাই, আপনারা এই এই দোয়াটার মাধ্যমে আপনারা যে কেউ আমল করবেন এবং আল্লাহর নিকটে সাহায্য চাবেন, অবশ্যই আপনারা এই যে একটি আয়াত, সূরা বাকারা দুইশো পঞ্চাশ নম্বর আয়াতের একটা অংশ, এই আয়াতের মাধ্যমেই যত বড়ই শত্রু হোক না কেন সে পরাজিত হবে। এই ঘটনাটা হযরত দাউদ আলাইহিস সালাম এর সময়কালীন শক্তিশালী কাফির জালুত ও তার সৈন্যদের মোকাবেলায় আল্লাহর কর্তৃক মনোনীত বাদশাহ তালুত এর সৈন্যদের আল্লাহর দরবারে প্রার্থনা। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন, যুদ্ধের জালুত নিহত এবং তার দল পরাজিত হয়। এছাড়াও তাদের এ সময়কাল আরেকটি সাহসী উক্তি ছিল যে কত ক্ষুদ্র দল বিজয় লাভ করেছে বৃহৎ দলের উপর আল্লাহর ইচ্ছায়। বস্তুত আল্লাহ অটল সংকল্পকারীদের সাথেই থাকেন। সূরা বাকারার দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াতে। মানে এই যে এই দোয়াটার পরিপ্রেক্ষিতে আল্লাহ দোয়া কবুল করেছেন এবং সেই সৈন্যবাহিনীকে, ছোট্ট একটা ক্ষুদ্র সৈন্যবাহিনীকে বিজয় দান করেছেন, তারই একটি উল্লেখযোগ্য ঘটনা যে কত ক্ষুদ্র দল, আল্লাহ বলতেছে সূরা বাকারার দুইশো উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কত ক্ষুদ্র ছোট দল বিজয় লাভ করেছে বৃহৎ দলের উপর, মানে বিশাল একটা দলের উপর। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা ভয় ভীতি করেন, জিনদেরকে ভয় করেন, কোন প্রকার শত্রু বাহিনী মানুষের ভিতরে যারা শত্রু রয়েছে, আপনারা মনে মনে ভাবতেছেন সে এত বড় একটা মানুষ, তাকে আমি ভয় করি না। ভয় করার কোনো মানে নেই। আপনি এই পৃথিবীতে আল্লাহর এই জমিনে খেয়ে পড়ে বেঁচে থাকবেন, একমাত্র তারই উপর ভরসা করবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, সেই রবই আপনাকে প্রোটেকশন দেবে। দেখুন, যদি আপনার এটুকু ইমান না থাকে যে আমি সত্য কথা বলবো, কি নাতেন কি হয় আমার, অথবা আমি তার বিরুদ্ধে কথা বলবো সে আমাকে কি রিয়েক্ট করে, এই চিন্তা ভাবনা করবেন না। আপনাকে সত্য কথা বলতে হবে, তা না হলে আল্লাহর যে কিয়ামতের মাঠে আল্লাহর যে দরবারে আপনি ধরা খাবেন। আমাদের বাংলাদেশে আজকে এই যে সময় আমরা পার করছি, এটি একটি খুব সুন্দর সময় বলা যেতে পারে, আবার খুব জঘন্য সময়ও বলা যেতে পারে। দেখুন, বিগত স্বৈরাচারী শাসক যা করে গেছে, আমাদের এই বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের একটি দল ক্ষমতায় না যাইতেই তা শুরু করে দিয়েছে। তাহলে স্বৈরাচারীর কোনো অংশে এরা কম নয়। অতএব আপনার ভোট আপনার সংরক্ষণের দায়িত্ব। আপনি কাকে নির্বাচন করবেন? ওই দলকে যে দল মাহফিল করতে বাধা দেয়, ওই দলকে যে দল ইসলামের কথা শুনলে গা জ্বলে, ওই দলকে যারা নিজেকে সেকুলার দাবি করে, ওই দলকে যে দল আলেম ওলামাকে রেসপেক্ট করতে শেখে না, ওই দলকে যারা কোরআন হাদিসের বয়ান করতে দেয় না তাদের দলের মধ্যে সাবধান এ মুসলিম জনতা, প্রকৃত ইসলামকে লালন করতে হবে। শুধু ইসলাম শব্দের অর্থ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন বেঁচে গেলেন না, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আপনার পরিবার থেকে শুরু করে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা। তো প্রতিষ্ঠা করতে গেলে তাদেরকে ভোট দিতে হবে। আমি নাম বলবো না, যারা ইসলামের সবচেয়ে কাছাকাছি, ইসলামের সবচেয়ে মোটামুটি ভালো পর্যায়ে রয়েছে, তাদেরকে ভোট দিতে হবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, এই কথাটা বলার কারণ হচ্ছে বর্তমান দেশের পরিস্থিতি আমরা দেখতেছি বাস্তবে। যখন স্বৈরাচারী শাসক চলে যায় আমরা কথা বলেছি, আমরা এখনো কথা বলবো, সঠিক দলের উপর যারা আছে তাদেরকে আপনারা নির্বাচন করবেন। ওই সকল ইসলাম বিদ্বেষী দলকে কখনোই আপনারা সমর্থন করতে পারেন না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আজকে আপনাদের মাঝে এখানেই আমি যে আমল দিলাম সেই আমলটা করবেন, ইনশাআল্লাহ ফায়দা পাবেন। আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।